মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার নেছারাবাদ নূরিয়া দাখিল মাদরাসার ম্যানেজিং কমিটির সভাপতি নির্বাচিত হয়েছেন মাওলানা মোহাম্মদ হোসেন। আজ বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে মাদ্রাসার সুপারের অফিস কক্ষে প্রিজাইডিং অফিসার ও উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ বেলায়েত হোসেন নির্বাচিত সকল সদস্যদের সম্মতিক্রমে মাওলানা মোহাম্মদ হোসেনের নাম সভাপতি হিসেবে নির্বাচিত ঘোষণা করেন। এ সময় উপস্থিত ছিলেন নুরিয়া দাখিল মাদ্রাসার সুপার মাওলানা হাসান তালুকদার, মাদ্রাসার সাবেক সভাপতি মোহাম্মদ মোখলেসুর রহমান, সরকারি সুপার মাওলানা মোহাম্মদ জাকির হোসাইন সহ অভিভাবক ও স্থানীয় এলাকাবাসী। এর আগে গত চৌঠা জুলাই মাদ্রাসার ম্যানেজিং কমিটির নির্বাচনে অভিভাবক সদস্য নির্বাচিত হয়েছেন মাওলানা মতিউর রহমান, মাওলানা মহসিন শেখ, শওকত আলী মল্লিক ও আব্দুল হাই। শিক্ষক প্রতিনিধি সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন মাওলানা নজরুল ইসলাম ও মাওলানা ফারুকুল ইসলাম এবং সংরক্ষিত মহিলা শিক্ষক প্রতিনিধি হিসেবে নির্বাচিত হয়েছেন রুমানা। পরে দোয়া ও মোনাজাত শেষে নবনির্বাচিত সভাপতি মাওলানা মোহাম্মদ হোসেনকে ফুল দিয়ে বরণ করে নেন সুপার ও সাবেক সভাপতি। এ সময় উপস্থিত সকলের মাঝে তোবারক বিতরণ করা হয়।
সেই দায়িত্ব হলো কি, ইতিমধ্যে যারা সদস্য নির্বাচিত হয়েছে তাদের সাথে আলোচনা করে তাদের প্রস্তাবের প্রেক্ষিতে, তাদের সমর্থনের প্রেক্ষিতে সভাপতি নির্বাচন করে দেওয়া, এটা হলো প্রিজাইডিং অফিসারের কাজ। তো সেই হিসাবে আমি আমাদের যে সদস্য ছিলেন আটজন এবং আমাদের প্রিন্সিপাল মহোদয় ছিলেন, আমাদের দুজন সাংবাদিক, সম্মানিত সাংবাদিক এবং প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, সভাপতি সেক্রেটারি ছিলেন, তাদের সামনে আমরা এই সভাপতি নির্বাচন করেছি। নিয়ম অনুযায়ী আমি প্রথমে সভাপতি হিসেবে নাম আহ্বান করেছি। প্রস্তাবক হিসাবে জনাব শওকত আলী মল্লিক, পিতা মোহাম্মদ ওসমান গনি মল্লিক, তিনি মোহাম্মদ হোসেন, পিতা মোহাম্মদ বাদশাহ হাওলাদার, গ্রাম বড় পাউদিয়া, তার নাম প্রস্তাব করছেন সভাপতি হিসেবে। এবং এই প্রস্তাবটা জনাব মোহাম্মদ আব্দুল হাই, পিতা মোহাম্মদ হাবিবুর রহমান, তিনি এটি আবার সমর্থন করছেন। তা আমরা লিখেছি এটি। তারপরে আমি আবার আহ্বান করেছি যে আর কোনো নাম আপনারা প্রস্তাব করবেন কিনা, কোনো নাম আছে কিনা সভাপতি হিসাবে। উপস্থিত আটজন সবাই বলছে যে না, আমরা আর কোনো নাম প্রস্তাব করব না। তখন আমি বলেছি যে এই জনাব শওকত আলী মল্লিক এর প্রস্তাবে জনাব আব্দুল হাই এর সমর্থনে জনাব মোহাম্মদ হোসেন, পিতা মোহাম্মদ বাদশাহ হাওলাদার বেসরকারিভাবে নেছারাবাদ নূরিয়া দাখিল মাদ্রাসার সভাপতি নির্বাচিত হলেন।
না, সবাই বলি আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, আপনাদের শুভকামনা এবং দোয়া থাকলো। ঠিক আছে, আমার কাজ শেষ, এখন রেজুলেশন করলে আমি এটা স্বাক্ষর দিয়ে দেবো। ঠিক আছে।